নমস্কার বন্ধুরা, কেএস লাইফস্টাইলের আরও নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের আলোচনা করব জয়া একাদশীর দিন কি কি করবেন না আর জয়া একাদশী ব্রতকথা পাঠ। বন্ধুরা, জয়া একাদশীর দিন ভুল করেও জুয়া খেলবেন না। ধর্মীয় ধারণা অনুযায়ী এমন করলে ব্যক্তির বংশের নাশ হয়। একাদশী ব্রতর দিনে চুরি করা উচিত নয়। এদিন চুরি করলে সাত পুরুষ সেই পাপের ফল ভোগ করে। এদিন সাত্ত্বিক খাওয়া দাওয়া করুন, ব্যবহারেও বিনম্রতার পরিচয় দিন। কঠোর শব্দের ব্যবহার করবেন না, রাগ করবেন না ও মিথ্যে কথা বলা একেবারে এড়িয়ে চলুন। একাদশীর দিনে সন্ধেবেলা ঘুমানো একেবারেই উচিত নয়। বন্ধুরা, এখন আলোচনা করব জয়া একাদশীর ব্রতকথা পাঠ। একদা দেবরাজ ইন্দ্র নন্দন বলে অপ্সরাদের সঙ্গে গন্ধর্ব গান গাইছিলেন, যেখানে উপস্থিত ছিলেন প্রসিদ্ধ গন্ধর্ব পুষ্পদন্ত, তার কন্যা পুষ্পবতী, চিত্রসেন ও তার স্ত্রী মালিনীও উপস্থিত ছিলেন সেখানে। এখানেই উপস্থিত ছিলেন মালিনীর পুত্র পুষ্পবান ও তার ছেলে মাল্যবান। গন্ধর্ব গানে তারাও অংশগ্রহণ করেছিলেন। সেখানেই গন্ধর্ব কন্যা পুষ্পবতী মাল্যবানকে দেখে তার প্রতি আকৃষ্ট হন ও নিজের রূপের ছটায় মাল্যবানকে বশীভূত করেন। এরপরই চলতে থাকা সুর ও তালের বিপরীতে গিয়ে তারা নিজের মন মতো গান গাইতে শুরু করেন। একে নিজের অপ অপমান মনে করে ইন্দ্র দুজনকেই অভিশাপ দেন। মর্যাদা ভঙ্গের পাশাপাশি দেবরাজের আজ্ঞার অবহেলার অপরাধে স্ত্রী পুরুষ হিসাবে মৃত্যুলোকে গিয়ে নিজের কর্মফল ভোগ করার অভিশাপ দেন ইন্দ্র। ইন্দ্রের অভিশাপের প্রভাবে হিমাচলের পার্বত্য এলাকায় তারা দুঃখে জীবন অতিবাহিত করতে শুরু করেন। অনিদ্রায় ভুগতে শুরু করেন তারা। দিন অতিবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে তাদের কষ্ট বৃদ্ধি পেতে থাকে। তখন তারা দেবারাধনা করে সংযমী জীবনযাপনের সিদ্ধান্ত নেন। এভাবেই মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী তিথির আগমন ঘটে।
সেদিন উপবাসেই দিন কাটান তারা। সন্ধেবেলা অশ্বত্থ গাছের তলায় নিজের পাপ থেকে মুক্তির উদ্দেশ্যে বিষ্ণুকে স্মরণ করেন। রাত হলেও তারা নিদ্রায় যান না। পরের দিন সকালে এরই পূর্ণ প্রভাবে পিশাচ যোনি থেকে মুক্তি লাভ করেন ও অপ্সরার নবরূপ লাভ করে স্বর্গলোকে গমন করেন। সে সময় তাদের উপর পুষ্প বর্ষা হয় ও দেবরাজ ইন্দ্র তাদের ক্ষমা করে দেন। এই ব্রত সম্পর্কে কৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন, যে ব্যক্তি এই একাদশী ব্রত পালন করে সে সমস্ত যজ্ঞ, জপ, দান ইত্যাদি সম্পন্ন করে ফেলে। তাই সমস্ত একাদশীর মধ্যে জয়া একাদশীকে গুরুত্বপূর্ণ মনে করা হয়। বন্ধুরা, এই ছিল জয়া একাদশীর ব্রতকথা। আজকের ভিডিওটা তোমাদের কোনোভাবে উপকারে এলে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই ভিডিওতে এই চ্যানেলে তোমরা এই রকমই আধ্যাত্মিক ভিডিও পেয়ে যাবে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার কোনো এক ভিডিওর সাথে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।